মাধ্যমিক পাস যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় অক্টোবর মাস জুড়ে কোন কোন চাকরির আবেদন বেরিয়েছে এবং তার জন্য আমরা ফর্ম ফিল আপ করতে পারবো, সেই বিষয়টাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই আলোচনার বিষয় থাকছে প্রত্যেকটা চাকরির, এই যে আটটা চাকরি নিয়ে আলোচনা করব, তাদের জন্য তুমি যদি আবেদন করতে চাও তোমার এজ কত হতে হবে, তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কি থাকতে হবে, তোমাকে কোন কোন ধাপের মধ্যে দিয়ে গিয়ে চাকরিগুলো পেতে হবে, সমস্ত কিছু এ টু জেড বিষয়ে ধরে ধরে আলোচনা করব। এছাড়াও থাকবে কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং কবে আবেদন শেষ হচ্ছে, সমস্ত তথ্য। তো চলো তাহলে ভিডিও শুরু করি। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ইয়োর স্টাডিতে। দেখো, প্রথমে আমরা যে চাকরির কাছে চলে আসবো সেটা হচ্ছে রেলওয়ে গ্রুপ ডি আবেদন। ঠিক আছে, আমরা প্রত্যেকেই জানি রেল মিনিস্ট্রি অশ্বিনী বৈষ্ণবজি আমাদের কাছে কথা দিয়েছেন বলতে পারো, বা তার মন্তব্যে উঠে এসেছে যে প্রতি বছর রেলের বিজ্ঞপ্তি আসবে। তো প্রথমেই আমরা দেখলাম দু হাজার চব্বিশে একটা সুন্দর ক্যালেন্ডার তারা প্রকাশ করেছিল রেলের তরফ থেকে, সেখানে কোন সময় কোন বিজ্ঞপ্তি আসবে সেটা স্পষ্টভাবে লেখা ছিল এবং সেই মতো সমস্ত বিজ্ঞপ্তি এসেছে। এবং অক্টোবর এবং নভেম্বরে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা হচ্ছে, সরি অক্টোবর নভেম্বর মাস জুড়ে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা হচ্ছে রেলওয়ের গ্রুপ ডির বিজ্ঞপ্তি বেরোবে এই মাসেই। আমরা দেখব ভ্যাকান্সি যেটা শোনা যাচ্ছে মোটামুটি পঞ্চাশ হাজার থেকে এক লাখের কাছাকাছি বিজ্ঞপ্তি আসতে পারে। তবে এবছরের যে ডাটা, প্রত্যেকটা জবের ক্ষেত্রে আমরা দেখলাম যে প্রচুর ভ্যাকান্সি কম আসছে, তো সেহেতু আশা আমাদের কাছে একটু কমই রাখতে হবে, মোটামুটি কুড়ি তিরিশ হাজারের মতো ভ্যাকান্সি আমরা দেখতে হয়তো পেতে পারি। ঠিক আছে, এই চাকরিটার জন্য আমরা প্রতি প্রত্যেকে অধীর আগ্রহে বসে থাকি যারা রেলের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ বেসিক্যালি তারা। এখানে এজ ক্রাইটেরিয়া রেল দিয়েছে আঠেরো থেকে ছত্রিশ বছর। ঠিক আছে, বিজ্ঞপ্তি এলে আরো স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাবে। এবার এডুকেশন কোয়ালিফিকেশন কি চাইছে? এডুকেশন কোয়ালিফিকেশন কিছু কিছু পোস্টের জন্য শুধু মাধ্যমিক পাস, আর কিছু কিছু পোস্টের জন্য তোমাকে আইটিআইও চাইবে মাধ্যমিকের সাথে সাথে। তো অনেকের আছে এই ভ্রান্ত ধারণা যে গ্রুপ ডির চাকরি করতে হলেই আইটিআই লাগবে, কিন্তু না, কিছু পোস্টের জন্য আমরা আইটিআই দেখবো, আবার কিছু পোস্টের জন্য আমরা দেখবো মাধ্যমিক শুধু হলেই হবে। তাহলে আশা করি এই বিষয়টা প্রত্যেকের কাছে ক্লিয়ার। এবার আমরা চলে যাব সিলেকশন প্রসেস। এই চাকরিটা পাওয়ার জন্য আমাদের কটা ধাপের মধ্যে দিয়ে যেতে হবে। মূলত প্রথম যে ধাপটা সিবিটি ওয়ান, সিবিটি মানে কম্পিউটার বেস টেস্ট। তুমি কম্পিউটারে বসে পরীক্ষা দেবে। তোমাদের অনেকের প্রশ্ন যে ম্যাডাম আমাকে কি কম্পিউটারে সার্টিফিকেট দেখাতে হবে রেলকে? না, কাউকে কোনো সার্টিফিকেট দেখাতে হবে না, তোমাকে শুধুমাত্র কম্পিউটারে বসে টিক মারতে জানলেই কিন্তু তোমার চাকরি কনফার্ম হয়ে যেতে পারে। আচ্ছা, চাকরি হয়তো হয়ে যাবে না, মানে ওইটা পেলেই হয়তো হয়ে যাবে যে পারলে তুমি উত্তরগুলো করতে পারছো কম্পিউটারে বসে, তারপরে তুমি যত ভালো উত্তর দেবে সেভাবেই তোমার চাকরি হবে। আচ্ছা, প্রথম ধাপ সিবিটি ওয়ান। এই সিবিটি ওয়ানটা পাশ করার জন্য ম্যাথ, রিজনিং, জিকে এবং সায়েন্স এই চারটে সাবজেক্ট পড়ে তোমাকে পরীক্ষায় বসতে হচ্ছে, ঠিক আছে? এখানে টোটাল কততে পরীক্ষা হচ্ছে? টোটাল তোমার একশোতে পরীক্ষা হচ্ছে। এই একশোতে তোমার স্কোর যত বেশি থাকবে তোমার চাকরি পাওয়ার প্রবণতা তত বেড়ে যাবে। আচ্ছা, এবার সিবিটি ওয়ান তুমি ক্লিয়ার করলে, তারপরে তোমার হবে পিইটি, মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তুমি গ্রুপ ডি চাকরি করবে, সেখানে তোমার তুমি এই চাকরির জন্য এফিসিয়েন্ট কিনা, তোমার দক্ষতা আছে কিনা সেটা যাচাই করা হবে। এবার অনেকে বলবে কি দক্ষতা? দেখো, এখানে দৌড় লাগে, একটা হাইট তোমাকে পূরণ করতে হয়, সেটা নোটিফিকেশন যখন নভেম্বরে আমাদের সামনে চলে আসবে, অক্টোবর নভেম্বর মাস জুড়ে, তখন সেটা আমরা ডিটেলসে ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে তোমার কি হবে? মেডিকেল টেস্ট হবে। মেডিকেল টেস্ট হয়ে যাওয়ার পর তুমি যে জিনিসগুলো দিয়ে ফর্মটা ফিল আপ করেছিলে, আধার কার্ড, ভোটার কার্ড, তোমার ঠিকানা, সমস্ত কিছু ঠিকঠাক আছে নাকি, তার জন্য তোমাকে ডিভি মানে ডকুমেন্ট ভেরিফিকেশনে তোমাকে ডাকা হবে। এই হচ্ছে পুরো প্রসেস গ্রুপ ডির চাকরি পাওয়ার জন্য। কবে বেরোচ্ছে ফর্ম? অক্টোবর থেকে নভেম্বর, মোটামুটি যেটা ধরা যাচ্ছে অক্টোবরের শেষের দিকে, পুজো শেষ হলেই বিজ্ঞপ্তি আসতে পারে। মাধ্যমিক পাশ যোগ্যতা লাগছে কিছু পোস্টের জন্য, কিছু পোস্টের জন্য আইটিআই লাগছে। কটা সাবজেক্ট পড়তে হচ্ছে? ম্যাথ, রিজনিং, জিকে এবং সায়েন্স। একটু ভালো করে দেখবে, সায়েন্স থেকে পঁচিশ নাম্বার আলাদা আসবে আর জিকে থেকে কুড়ি নাম্বার আলাদা করে আসবে। দেখতে গেলে সায়েন্স যেহেতু জিকেরই পার্ট, যদি আমরা ধরি, হ্যাঁ, জিকের মধ্যে সায়েন্সটাও রয়েছে, তাহলে টোটাল পঁয়তাল্লিশ নাম্বারই থাকছে জিকে থেকে। সুতরাং এই সাবজেক্টটা তুমি যত বেশি বা ভালো করে পড়তে পারবে, তুমি অন্যদের থেকে ততটা এগিয়ে থাকতে পারবে। এবার অনেকের প্রশ্ন, কোথায় পড়বো, কোন বই পড়বো? তাদের জন্য বলি, রেলের এনটিপিসির জন্য আমাদের যে কোর্স ছিল, ঠিক আছে, সেই কোর্সে যদি যুক্ত হয়ে যাও, অনায়াসেই তোমার গ্রুপ ডি খুব সুন্দরভাবেই পাশ করে তুমি বেরোতে পারবে।
শুধুমাত্র one time payment one four nine nine payment করলে এক বছরের ভ্যালিডিটি, লাইভ ক্লাস, সমস্ত কিছু ডাউট তোমার সলভ হয়ে যাবে, আপডেটেড কন্টেন্ট পাবে, ফ্রিতে পিডিএফ, মক টেস্ট সব তুমি পাবে। তো যারা যারা এখন থেকে গ্রুপ ডির জন্য পড়াশোনা করতে চাইছো, স্ক্রিনের নাম্বার রয়েছে, সেখানে কল করো। কল করে আরো বিস্তারিত কিছু প্রশ্ন থাকলে আমাদের টিম মেম্বারকে করতে পারো এবং yourstudy app download করে নিজে থেকেই এই কোর্সে কিন্তু যুক্ত হতে পারো। অ্যাপের লিঙ্ক কমেন্ট সেকশনে দিচ্ছি। প্রথমে আগে অ্যাপ ডাউনলোড করো, অ্যাপের মধ্যে সমস্ত কোর্স পেয়ে যাবে, নিজে নিজে কোর্সে যুক্ত হতে পারো। যদি না পারো কন্ট্যাক্ট নাম্বারে কল করলে সমস্ত বিষয়টা জেনে যাবে। এর পরের যে বিজ্ঞপ্তি ssc জিডির রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের চলছে। যদি ssc জিডির কথা বলি, আগে আমাদের ব্যাচ থেকে, এর আগের যে ব্যাচটা ছিল দু হাজার তেইশ, সেই তেইশের ব্যাচ থেকে ইওর স্টাডির ব্যাচ থেকে ষাট থেকে সত্তর জন স্টুডেন্ট পাশ করেছে। সুতরাং ssc জিডি নিয়ে আমি ফুল কনফিডেন্স, যারা পড়াশুনো করছো খুব ভালোভাবে যা করানো আছে অনায়াসেই চাকরি নিয়ে বেরিয়ে যেতে পারবে। এর অনলাইনে আবেদন অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে, পাঁচ নয় চব্বিশ থেকে শুরু হয়ে গেছে। লাস্ট ডেট চোদ্দ দশ দু হাজার চব্বিশ। টোটাল ভ্যাকান্সি খুব দারুণ এসেছে চল্লিশ হাজার। এই ssc জিডির চাকরিটা তুমি যদি পাও তাহলে আটটা সেন্ট্রাল ফোর্স, তুমি সেই সেন্ট্রাল ফোর্সে চাকরি নিতে পারো। এই নিয়ে ডিটেলসে আমার ভিডিও করা রয়েছে, ইউটিউবে গিয়ে Atasi ma'am by S S C G D video search করলে সমস্ত কিছু এ টু জেড বিষয় পেয়ে যাবে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। এক্সাম মোটামুটি ধরে রাখো ফেব্রুয়ারি মাস নাগাদ তোমার হবে এবং এই চাকরিটায় ফর্ম ফিল আপ করার জন্য তোমাকে চেয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাশ, বয়স হতে হবে আঠেরো থেকে তেইশ বছর, তাহলেই আবেদন করতে পারছো। তবে এই আঠেরো থেকে তেইশটা শুধুমাত্র জেনারেলদের জন্য, ওবিসি ক্যান্ডিডেট হলে তুমি তিন বছরের এক্সট্রা ছাড়, এসসি এসটি ক্যান্ডিডেট হলে পাঁচ বছরের এক্সট্রা ছাড় দেবে তোমাকে সরকার। সেটা কিন্তু রেলের ক্ষেত্রেও প্রযোজ্য। এই গ্রুপ ডির ক্ষেত্রে আঠেরো থেকে ছত্রিশ আমি বলেছি, এখানেও তোমরা ওবিসি হলে তিন বছরের বয়সের ছাড় আর এসটি এবং এসসি হলে তুমি পাঁচ বছরের বয়সের ছাড় পাচ্ছ। যারা যে কাস্টে রয়েছে যুক্ত করে দেখে নিতে পারো তুমি কত বছর অবধি বসতে পারছো। এরপরে বলি, এই চাকরিটা পাওয়ার জন্য তোমাকে সেই সিবিটি এক্সাম দিতে হবে, মানে কম্পিউটার বেস এক্সাম দিতে হবে। তারপরে তোমাকে পিইটি পাশ করতে হবে, মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পাশ করতে হবে। তারপরে তোমার পিএমটি মানে ফিজিক্যাল মেজারমেন্ট করা হবে, হাইট ওয়েট সব দেখা হবে। এরপরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে তোমার চাকরি তোমার হাতে চলে আসবে। এই চারটে প্রসেসের মধ্যে থেকে তোমার চাকরি হয়। তবে মেন মেন যে বিষয়টা সেটা হচ্ছে সিবিটি ক্লিয়ার করা। এই সিবিটির মধ্যে কি কি সাবজেক্ট থাকে দেখো, জিকে থাকে, জিকে থেকে দেখবে তুমি কুড়িটা প্রশ্ন চল্লিশ নাম্বার, মানে এক একটা প্রশ্নের মান দুই করে থাকছে। এরপরে রিজনিং থাকছে, সেখানেও কুড়িটা প্রশ্ন চল্লিশ নাম্বারের। ম্যাথ থাকছে, ম্যাথেও কুড়িটা প্রশ্ন চল্লিশ নাম্বারের। এরপরে ইংরাজি অথবা হিন্দি যে কোনো একটা তোমাকে সিলেক্ট করতে হবে, সেখানেও কুড়িটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে থাকছে, তোমার চল্লিশে পরীক্ষা হবে। টোটাল একশো ষাটে তোমার এক্সাম হবে। ষাট মিনিট তোমাকে সময় দেবে, নেগেটিভ মার্কিং রয়েছে। তুমি যত ভালো স্কোর করতে পারবে একশো ষাটের মধ্যে, তুমি তত সুন্দরভাবে চাকরি নিয়ে বেরিয়ে যাবে। আবেদনের লাস্ট ডেট কবে আমি জানিয়ে দিয়েছি, যারা এখনো ফর্ম ফিল আপ করোনি অবশ্যই আবেদন করতে পারো। আচ্ছা, প্রত্যেককে বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, ঠিক আছে? প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করো, তার কারণ অক্টোবর মাস জুড়ে যেমন পুজোর ছটা, মা দুর্গা আমাদের কাছে এসেছে, আজ পঞ্চমী। প্রত্যেককে শুভ শারদীয়া পুজো খুব ভালো করে কাটাও। শুধু পুজো ভালো করে কাটানো এবং পুজোর আমেজ গায়ে নিয়ে চলবে না, তার সাথে সাথে পড়াশুনো এবং বিভিন্ন চাকরির ফর্ম ফিল আপও কিন্তু আমাদের করতে হবে। আচ্ছা, এরপরে একটা কথা বলি, ssc জিডির জন্য যারা পড়াশুনো করতে চাইছো, yourstudy app download করো, সেখানে ssc জিডির কোর্স রয়েছে। যাদের স্বপ্ন ssc জিডির চাকরি করা, তারা আমাদের yourstudy অ্যাপে ssc জিডির কোর্সে যুক্ত হয়ে খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে পড়াশুনো করতে পারো। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেখানে কল করলে টিম মেম্বাররা তোমাদেরকে সহযোগিতা করে দেবে। চলো এরপরে বলি, যারা শুধু জিকে পড়তে চাও আমার কাছ থেকে, তারা শুধু জিকেও পড়তে পারবে, সমস্ত কিছু yourstudy অ্যাপের মধ্যে রয়েছে। আর আরেকটা কথা বলি, যারা চাইছো আমি সব এক্সামে বসবো, তারা ইওর স্টাডির কম্বো ব্যাচ নিয়ে নিও, থ্রি পয়েন্ট জিরো, যেটা বেস্ট থেকে বেস্ট কন্টেন্ট তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে। টু ফোর নাইন নাইনে তোমরা সমস্ত চাকরির পরীক্ষায় বসতে পারবে, কেন্দ্র তথা রাজ্য, ঠিক আছে? বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে কল করলে তোমরা সব জানতে পারবে। এরপরে চলে আসবো এনটিপিসির যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে রেলের তরফ থেকে, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় অ্যাপ্লাই শুরু হয়ে গেছে কবে থেকে? চোদ্দ নয় চব্বিশ থেকে। লাস্ট ডেট কবে? লাস্ট ডেট তেরো দশ চব্বিশ, আর বেশি দিন নেই আমাদের হাতে। টোটাল কতগুলো ভ্যাকান্সি এসছে? আট হাজার একশো তেরোটা, এবং এখানে বয়স চেয়েছে আঠেরো থেকে ছত্রিশ, তবে এটা জেনারেলদের জন্য। ওবিসিরা আবারও তিন বছরের ছাড় পাবে।
এবং এসসি এবং যারা এসটি রয়েছে তারা পাঁচ বছরের ছাড় পাচ্ছ। যে যে কাস্টের তারা কি করতে পারো, তোমরা যোগ করে দেখতে পারো যে তোমরা কত বছর অবধি বসতে পারো, ঠিক আছে? আর ভিডিওটা প্রচুর শেয়ার করতে বলবো, কারণ খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা শেয়ার প্রত্যেকে করো। আচ্ছা, সিলেকশন প্রসেস, তুমি কোন কোন সিলেকশনের মাধ্যমে বা কি কি প্রসেসের মধ্যে দিয়ে গেলে তুমি চাকরিটা পাবে। প্রথমে বলি সিবিটি ওয়ান, তারপরে হবে সিবিটি টু, তারপরে কিছু কিছু পোস্টের জন্য টাইপিং রয়েছে, আবার কিছু পোস্টের জন্য টাইপিং নেই। যে পোস্টের জন্য টাইপিং নেই তাতে দিতে হবে না। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল হয়ে তোমার হাতে থাকবে চাকরিটা। এবার সিবিটি ওয়ান আর সিবিটি টু তে কি কি সাবজেক্ট থাকছে? GK, math, reasoning. দিদি, রেলের চাকরির জন্য কি ইংরাজির প্রয়োজন হয় না? হ্যাঁ, একদম, রেলের চাকরির জন্য ইংরাজির প্রয়োজন হয় না। দেখতে পাচ্ছ, আমরা দেখব সিবিটি ওয়ানে চল্লিশ থাকছে জিকেতে, ম্যাথে তিরিশ এবং রিজনিং এও তিরিশ। টোটাল একশোতে পরীক্ষা দিয়ে তুমি সিবিটি ওয়ান ক্লিয়ার করতে পারছো। এবার সিবিটি ওয়ান তুমি যেই পাশ করবে তখন তোমাকে দিতে হবে সিবিটি টু, ওই তিনটে সাবজেক্ট, কিন্তু জিকে থাকবে পঞ্চাশ নম্বরের, ম্যাথ থাকবে পঁয়ত্রিশ নম্বরের এবং রিজনিং থাকবে পঁয়ত্রিশ নম্বরের। টোটাল একশো কুড়িতে তোমাকে পরীক্ষা দিয়ে নিজের জায়গাটা বহাল করে নিতে হবে। এরপরে তোমার যদি খুব ভালো স্কোর থাকে তাহলে তুমি ডকুমেন্ট ভেরিফিকেশন, যদি টাইপিং পোস্টের জন্য সিলেক্ট হও তাহলে টাইপিং টেস্ট, নইলে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল হয়ে তোমার হাতে চাকরি থাকবে। আচ্ছা, এই এনটিপিসির সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে এনটিপিসি নিয়ে ডিটেলসে ভিডিও করা রয়েছে, ইউটিউবে গিয়ে দেখতে পারো। এরপরে চলে আসি এনটিপিসির তরফ থেকেই মাধ্যমিক পাশ নয়, উচ্চ মাধ্যমিক পাশে, মানে তুমি যদি টুয়েলভ করে থাকো তাহলে তুমি কোন কোন পোস্টের জন্য আবেদন করতে পারবে সেটা রেল খুব সুন্দরভাবে তার বিজ্ঞপ্তিতে জানিয়েছে। আবেদন শুরু হয়েছে কবে থেকে? একুশ নয় দু হাজার চব্বিশ থেকে। লাস্ট ডেট রেল দিয়েছে কুড়ি দশ দু হাজার চব্বিশ। টোটাল পোস্ট টুয়েলভ পাশে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা। এজ ক্রাইটেরিয়া দিয়েছে রেল আঠেরো থেকে ছত্রিশ, তবে ওবিসি আবারও তিন বছরের ছাড়, এসসি আর এসটি আবারও ফাইভ ইয়ারের ছাড় পাচ্ছ। এরপরে এই চাকরি পাওয়ার জন্য কোন কোন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, ওই একই process, C B T one, C B T two, যে পোস্টে টাইপিং চাইবে সে পোস্টে টাইপিং, তারপরে যেগুলো দিয়ে ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করেছিল সেগুলো চেক হবে, তারপরে তুমি মেডিকেলি ফিট কিনা দেখে নিয়ে তোমার চাকরি হয়ে যাবে।
বোঝা যাচ্ছে? এবার সিবিটি ওয়ান এর জন্য কি কি পড়তে হবে? ওই একই সাবজেক্ট, রেলে ইংরেজি লাগে না, পড়তে হয় না। কি কি পড়তে হবে? জিকে, ম্যাথ, রিজনিং, সব থেকে বেশি জোর দিয়ে পড়তে হবে জিকে কে। ওই সেম প্রসেস যেটা আমরা দেখলাম গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় ছিল, সেটাই টুয়েলভ পাস যোগ্যতায় চেয়েছে। খালি প্রশ্নের ক্ষেত্রে আমরা দেখব মাধ্যমিক পাস যোগ্যতায়, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় লেভেলটা একটু কম থাকবে প্রশ্নের লেভেল, আর উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় লেভেলটা একটু হাই হয়ে যাবে প্রশ্নের। পার্থক্যটা শুধু এটুকুই থাকবে। এটা নিয়েও ডিটেলসে আমার ভিডিও রয়েছে, কাট অফ কত গেছে, কোন জোনের হয়ে ফর্ম ফিল আপ করবে, সব এ টু জেড বিষয় বলে দিয়েছি আমি ভিডিও করে। যারা দেখতে চাইছো ইউটিউবে গিয়ে সার্চ করো Atasi ma'am by N T P C video, video সমস্ত পেয়ে যাবে। সেগুলো দেখে নিলে যা ডাউট ছিল সেই ডাউটগুলো আশা করছি প্রত্যেকের ক্লিয়ার হয়ে যাবে। চলো পরের যে বিষয়ে যাওয়ার আগে বলি, রেলের জন্য এনটিপিসির কোর্স রয়েছে, যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে নিও। প্রচুর ছেলে মেয়ে পড়ছে, অ্যাপ ডাউনলোড করলেই তাদের রিভিউ দেখতে পারবে, তাদের কমেন্ট দেখতে পারবে, তারা কিভাবে উপকৃত হয়েছে, যারা চাকরি পেয়ে গেছে তাদের মন্তব্য দেখতে পারবে, পড়তে পারবে। সেখান থেকে তুমি মোটিভেশন পাবে এবং তোমরা প্রত্যেকেই বুদ্ধিমান, তোমরা বুঝতে পারবে আশা করি কেমন কন্টেন্ট প্রোভাইড করা হয় কোর্সে। তো এই ছিল বিস্তারিত বিষয়। অ্যাপ ডাউনলোড করে যারা কোর্সে যুক্ত হতে চাইছো যুক্ত হয়ে নিও। স্ক্রিনের নাম্বারে কল করলে সমস্ত বিষয়টা আমাদের টিম মেম্বাররা বুঝিয়ে দেবে। পরের যে পোস্ট বা পরের যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটা হচ্ছে এসবিআই পিও। এই এসবিআই কি আমরা প্রত্যেকেই জানি, এসবিআই এটা একটা নামি দামি ব্যাংক আমরা বলতে পারি। আমরা প্রত্যেকে এসবিআই এর কথা শুনেছি। সেই ব্যাংকের আমরা দেখব কি না, সেই ব্যাংকের তুমি ম্যানেজার পদে চাকরি পাওয়ার জন্য বিজ্ঞপ্তি এসে হাজির হয়েছে। এই মাসের মধ্যেই আমরা দেখব এসবিআই এর ক্লার্কের পদেও বিজ্ঞপ্তি আসবে এবং এসবিআই এর অ্যাপ্রেন্টিস, মানে তোমাকে কিছুদিন আর টাকা দিয়ে তারা কি করবে, কাজ করাবে এবং তোমাকে কাজ শেখাবে, হয়তো এক বছর বা দু বছরের জন্য, সেই বিজ্ঞপ্তিও আসতে চলেছে, এই মাসের মধ্যেই আসবে, আগে থেকে জানিয়ে দিলাম। আচ্ছা, এসবিআই পিওর জন্য আবেদন শুরু হয়েছে সাত নয় দু হাজার তেইশ থেকে, লাস্ট ডেট সাতাশ নয় দু হাজার তেইশ। দিদি এক্সাম কবে হবে? নভেম্বর অথবা ডিসেম্বরে তোমার এক্সাম হবে, এসবিআই সেটা জানিয়ে দিয়েছে। দিদি এখানে বয়স কত লাগছে? একুশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হলে তুমি এই চাকরির জন্য আবেদন করতে পারছো।
এবার বলি, ওবিসিরা তিন বছরের ছাড়, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে। দিদি এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে? একেবারে সঠিক ধরেছ, গ্র্যাজুয়েশন পাস লাগবে। তুমি যে কোনো শাখায়, যে কোনো বিভাগে, যে কোনো পার্সেন্টেজ নিয়ে পাশ করো, শুধু গ্র্যাজুয়েট হলেই হবে। এবার এই এসবিআই এর চাকরি পাওয়ার জন্য তোমাকে কি কি প্রসেস যেতে হবে সেটা বলবো, তার আগে তুমি জেনে নাও তোমাকে কি কি পড়ে চাকরিটা পেতে হবে। ইংলিশ যত ভালো পারা যায় ইংরাজিকে রপ্ত করতে হবে, প্রচুর ইংলিশ পেপার পড়তে হবে, পড়ে পড়ে ইংরাজির জায়গাটাকে পোক্ত করতে হবে। রিজনিং খুব ভালো জানতে হবে, ম্যাথ খুব ভালো জানতে হবে এবং তার সাথে একটু জিকে জানতে হবে, কম্পিউটারের নলেজ থাকতে হবে। তাহলে এই চাকরিগুলো তোমার কাছে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। চলো চলে আসি এর পরের যে বিজ্ঞপ্তি, সেটা আইটিবিপি কনস্টেবল ড্রাইভার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। আইটিবিপি মানে কি? Indo Tibet border police. S S C জিডির কথা বলছিলাম না? ssc জিডির মধ্যে আটটা সেন্ট্রাল ফোর্স রয়েছে, ওর মধ্যে একটা department I T B P, Indo Tibet border police force. এবার এই বর্ডার পুলিশে যারা কাজ করে তাদের তো গাড়ি করে যাতায়াত করতে হয়, তাদের তো ড্রাইভার লাগে, সেই ড্রাইভার পোস্টের জন্য বিজ্ঞপ্তি এসেছে। টোটাল পোস্ট পাঁচশো পঁয়তাল্লিশটা দিয়েছে। অনলাইনে আবেদন শুরু হয়েছে আটই অক্টোবর, মানে আজকে থেকে। লাস্ট ডেট ছয় নভেম্বর দু হাজার চব্বিশ। তোমাকে এই চাকরিতে বসার জন্য মাধ্যমিক পাশ করলেই তুমি বসতে পারছো। বয়স কি চাইছে দেখো, একুশ থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হলেই তুমি বসতে পারছো এক্সামে। ওবিসিরা আবারও তিন বছরের ছাড়, আর এসসি আর এসটিরা আবারও পাঁচ বছরের ছাড় পাচ্ছ, যোগ করে নেবে যারা এই কাস্টে রয়েছে। কি কি সাবজেক্ট পড়ে পাশ করতে হবে? ওই একই, জিকে ভালো করে পড়ো, রিজনিং ভালো করে পড়ো, ম্যাথ ভালো করে করো এবং ইংলিশ ভালো করে জানলেই এই চাকরি নিয়ে তুমি অনায়াসেই বেরিয়ে যেতে পারবে। আশা করি বুঝতে পারলে প্রত্যেকে। এর পরের যে বিজ্ঞপ্তি সেটা হচ্ছে রেলের তরফ থেকে। আমরা দেখব কিছু এরকম পোস্ট রয়েছে, ঠিক আছে? আমরা কিছু ভেরিয়াস পোস্টে আমরা কি রেলকে দেখব কি হচ্ছে, রেল আবেদন প্রক্রিয়া শুরু করবে এবং প্রত্যেককে আবেদনের জন্য ডাকবে। কিছু ভেরিয়াস পোস্ট, ঠিক আছে, মিনিস্টেরিয়াল ভেরিয়াস পোস্ট। সেখানে দেখবো স্টেনোগ্রাফারের কিছু পোস্ট থাকবে, সেখানে টিচিং নন টিচিং এর কিছু পোস্ট থাকবে। তোমাকে কোয়ালিফিকেশন দিতে হবে শুধুমাত্র টুয়েলভ পাস, তাহলেই তুমি আবেদন করতে পারবে।
অক্টোবর মাসে বিজ্ঞপ্তি আসতে চলেছে রেলের তরফ থেকে। আমরা দেখব তোমার বয়স এখানে রেল চেয়েছে আঠেরো থেকে তেত্রিশ, তবে এটা জেনারেলদের জন্য। ওবিসিরা আবারও ছাড় পাবে তিন বছর, আর এসসি এসটিরা আবারও পাঁচ বছরের ছাড় পাবে। বিজ্ঞপ্তি এলে ডিটেলসে ভিডিও করে দেবো, ঠিক আছে? চলো এরপরে দেখব রেলের টেকনিশিয়ানের রিক্রুটমেন্ট আবার বেরিয়েছে। এই নিয়ে দুবার বিজ্ঞপ্তি বেরোলো। ভ্যাকান্সি বেড়ে চোদ্দ হাজার দুশো আটানব্বই করে দিয়েছে রেল। আবে আবার আবেদন প্রসেস খুলে দিয়েছে। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে আবেদন করা যাচ্ছে, লাস্ট ডেট ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ। এডুকেশন কোয়ালিফিকেশন রেল চেয়েছে মাধ্যমিক পাস, সঙ্গে যদি আইটিআই থাকে তাহলে এই যে টেকনিশিয়ান পদটা, এর জন্য তুমি আবেদনের যোগ্য হবে। এবার বয়স কত চেয়েছে রেল? তোমার আঠেরো থেকে তিরিশ চেয়েছে, এটা জেনারেলদের জন্য। ওবিসিদের ছাড় তিন বছরের, এসসি এসটিরা ছাড় পাবে পাঁচ বছরের। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। যারা যারা আবেদন করতে চাইছো, লাস্ট ডেট দেখো ষোলো তারিখ, আবেদন করে নিতে পারো তোমার যদি আইটিআই থাকে, ঠিক আছে? চলো, এই হচ্ছে টোটাল আটটা বিজ্ঞপ্তি যেগুলো নিয়ে আলোচনা করলাম। আবার একটু জানিয়ে দিই প্রথম থেকে শেষ অবধি কি কি বললাম। সবার প্রথম তোমাদেরকে বললাম গ্রুপ ডির বিজ্ঞপ্তি আসছে, সেইভাবে তৈরি হও। তারপরে কি আসছে? ssc জিডির বিজ্ঞপ্তি এখনো চলছে, ধামাকেদার ভ্যাকান্সি রয়েছে, আবেদন করতে পারো। এটা ছিল দু নম্বর। তিন নম্বরে আমরা কি দেখলাম? এনটিপিসির বিজ্ঞপ্তি চলছে গ্র্যাজুয়েশন পাশে, আবার এনটিপিসির বিজ্ঞপ্তি চলছে টুয়েলভ পাশে। হয়ে গেল চারটে। এরপরে পাঁচ নম্বরে দেখলাম গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা এসবিআই পিও, মানে যারা এসবিআই ব্যাংকের ম্যানেজার হতে চাও তাদের জন্য। আবার এর সাথে জানিয়েও দিলাম এই মাসেই এসবিআই এর ক্লার্ক এবং অ্যাপ্রেন্টিসের জন্য সুযোগ আসছে এসবিআই এর তরফ থেকে। তাহলে আমাদের টোটাল পাঁচটা হয়ে গেল। ছয় কি বললাম? আইটিবিপির যে ড্রাইভার, ঠিক আছে, তার জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে, এটা হচ্ছে ছয়। সাত নম্বরে বললাম রেলের কিছু ভেরিয়াস পোস্টে বিজ্ঞপ্তি আসবে, যেমন stenographer, technique teaching, non teaching. এবং সবার শেষ লাস্ট আট নম্বর বিজ্ঞপ্তিতে বললাম রেলের টেকনিশিয়ান আবার নতুন করে বিজ্ঞপ্তি দিয়েছে। তো এই ছিল টপ আটটা অক্টোবর মাস জুড়ে হয়ে চলা বিজ্ঞপ্তি। আমি কৌশিককে বলবো, সোনাই ঘোষ কি কমেন্ট করছে, কৌশিক একটু বলো।
আচ্ছা, কেউ বলছে দিদি টপ থার্টি এমসিকিউ প্র্যাকটিস হচ্ছে যেটা, তার পিডিএফটা চেয়েছে, ঠিক আছে? তাদেরকে বলবো এক এক কাজ করো, তোমরা yourstudy app download করো, আমি সেই অ্যাপের মধ্যেই তোমাদেরকে ফ্রিতে পিডিএফ দেওয়ার চেষ্টা করছি, তুমি সেখান থেকেই পেয়ে যাবে, ঠিক আছে শোনাই? আশা করছি অসুবিধা হবে না। এই ছিল আজকের ভিডিও। প্রত্যেককে বলবো আজকে পঞ্চমী, মা এসে গেছে অলরেডি, কাল থেকে খুব সুন্দরভাবে মায়ের পুজো শুরু হবে, মা চলে আসবেন বেলতলায় এবং ষষ্ঠী থেকে মায়ের পুজো শুরু হবে। প্রত্যেকে খুব ভালোভাবে পুজো কাটাবে, সবাই এমনভাবে পুজো কাটিও যাতে কারোর অসুবিধা না হয় এবং নিজেও সুন্দরভাবে নিজের পরিবারকে নিয়ে এই উৎসবে আহ উত্তাল হয়ে ওঠো এবং তার সাথে সাথে পড়াশোনাও চলুক, ঠিক আছে? এবং তোমাদের সাথে দেখা হবে এই পুজো শেষ হয়ে, পুজো শেষ হওয়ার পর দেখা হবে সবার সাথে আবারও সেই তিরিশটা করে যে প্রশ্ন নিয়ে আসছিলাম তার সেগমেন্ট থ্রি নিয়ে, ঠিক আছে? দুটো ক্লাস অলরেডি হয়ে গেছে, যারা দেখোনি তারা পুজোর ফাঁকে ফাঁকে মজা করতে করতে ক্লাস দেখে নিও, ইউটিউবে রয়েছে। ইউটিউবে আমার ক্লাস প্রতিদিন, প্রতিদিন না সপ্তাহে তিন দিন, মঙ্গল, বৃহস্পতি, শনি সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাড়ে আটটার মধ্যে চলে আসে। যারা ভিডিও দেখতে চাও ইউটিউবে গিয়ে সার্চ করো Atasi ma'am by history video, geography video এবং স্ট্যাটিক্যাল ভিডিও, তাহলেই তোমরা ভিডিও পেয়ে যাবে এবং ক্লাস করতে পারবে। তো আজকে ক্লাস এখানেই থাকছে এবং প্রত্যেককে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, ভালোভাবে পুজো কাটাও এবং প্রত্যেককে জয় হিন্দ।